আমাদের পাড়ায় আমাদের সমাধান, এটা অভিনব প্রকল্প এবং এর ভালো ভালো সাড়া আমরা পাচ্ছি এবং জনগণের মধ্যে যে এটা একটা আলো আলোচ্য বিষয় হয়ে গেছে। আমরা দু হাজার ছাব্বিশ মার্চের মধ্যে, তার আগেই ওই হাসপাতাল বিনা পয়সায় পঞ্চাশ বেডের হাসপাতাল আমরা চালু করব এবং চিকিৎসা পরিষেবা যাতে এখানকার জনগণ পায় সুব্যবস্থা আমরা করব। যারা বাংলার বিদেশি, বাংলার সংস্কৃতিকে যারা পছন্দ করে না, বাংলার সংস্কৃতিকে যারা নষ্ট করতে চাইছে, যারা ভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা যে কাজ করতে যাচ্ছেন তাদের সাথে দুর্ব্যবহার করছে, তাদের যোগ্য জবাব দেওয়ার সময় দু হাজার ছাব্বিশ এখন থেকে তৈরি হন, এখন থেকে প্রস্তুতি নিন।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার এগারো শাসক দলের একদম বাংলাতে পথ চলা শুরু। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ দেখতে দেখতে চোদ্দোটা বছর একাধিক প্রকল্প কোনো সময় বাংলার বাইরে, কোনো সময় মানুষের জয় করে বিভিন্ন নির্বাচনে জয় এনে দিল। এখন দু হাজার ছাব্বিশকে লক্ষ্যমাত্রা, সে আগে আমাদের পাড়া আমাদের সমাধান, এটাই কি মুখ্যমন্ত্রীর অভিনব প্রকল্প হতে চলেছে? কি বলছেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র? একদম কি এটা মানে লোক বিধানসভা ভোটের আগে একদম আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শুরুর সময় জনজোয়ার বইছে, তাহলে এটাই কি বিধানসভার আগে শেষ অস্ত্র আপনাদের?
আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একমাত্র এরকম মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের সমস্ত স্তরের মানুষের জন্য চিন্তাভাবনা করেন, ওনাদের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। এবারে ওনার লক্ষ্য যে সামনে দু হাজার ছাব্বিশে জনগণের যে মূল সমস্যা, মানে পৌর আধিকারিক, জেলা আধিকারিক এবং জনপ্রতিনিধিরা পাড়ায় পাড়ায় যেরকম পাড়ার সমস্যার সমাধান যেটা উনি নিয়ে এসছেন, খুবই মানে অভিনব প্রকল্প যে আমরা ওই বুথে বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা তিনি উন্নয়নের জন্য যে বরাদ্দ করেছেন, এটা অতুলনীয়। ওইখানকার যারা ভোটার্স, যারা বসবাসকারী, ওনারা ওনাদের সমস্যা তুলে ধরবেন এবং ওই দশ লক্ষ টাকাটা কিভাবে কোন হেডে খরচা হবে সেটা ওনারা ডিসাইড করবেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ার, পৌর আধিকারিক, জেলা আধিকারিক, জনপ্রতিনিধি সবাই সেই যে পাড়ায় পাড়ায় সমাধান, সেই ক্যাম্পে তারা উপস্থিত হচ্ছেন এবং সেই ক্যাম্পে ওই বুথের যিনি নাগরিক, যিনি ভোটার, তিনি তার আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে তিনি আসছেন, ওনার রেজিস্ট্রেশন করছেন, নিজের নামটা রেজিস্ট্রেশন করে তিনি উন্নয়নমূলক প্রস্তাব তিনি সেখানে দিয়ে যাচ্ছেন। এবং
অভিষেক ব্যানার্জি বলছেন, ওই একাধিক জেলায় পরপর মিটিং চলছে বিধানসভা, অভিষেক ব্যানার্জি বলছে এইখানে বুথে যারা বসে থাকবে সাধারণ মানুষের হয়ে কাজ করবে কিন্তু সরকার। দুয়ারের সরকারও এর আগে আমরা দেখেছিলাম, সেখানেও মানুষ অভিযোগ জানিয়েছে। একই সাথে আমাদের পাড়া আমাদের সমাধান, একই সাথে দুয়ারের সরকার চলছে। কিভাবে দেখছেন আপনি?
আমাদের পাড়ায় আমাদের সমাধান, এটা অভিনব প্রকল্প এবং এর ভালো ভালো সাড়া আমরা পাচ্ছি এবং জনগণের মধ্যে যে এটা একটা আলো আলোচ্য বিষয় হয়ে গেছে যে একমাত্র মানে তৃণমূল স্তরের মানে নিজের পাড়ায় ধরুন কোনো ড্রেন, কাঁচা ড্রেন পড়ে আছে বা ড্রেন রিপেয়ার করতে হবে, সেটা করে দিতে হবে, ওখানকার মানে পাড়ায় পাড়ায় চলে যাচ্ছে। সেই সমস্যাগুলোকে সমস্যা তুলে ধরা, সমস্যা জানা, সমস্যার সমাধান করা, সঙ্গে সঙ্গে পনেরোই জানুয়ারির মধ্যে এটা কিন্তু ইয়ে হবে, কাজটা সম্পূর্ণ করতে হবে, সেরকম ইনস্ট্রাকশন আছে। এইগুলো খুবই ভালো, মানে অতুলনীয়। আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মী ভাণ্ডার, এই প্রকল্পের যারা কপি করেছে, মহারাষ্ট্রায় করেছে, কপি করেছে, বিহারে করেছে, আপনার ঝাড়খণ্ডে করেছে, মধ্যপ্রদেশে করেছে। তো দিদি একমাত্র যিনি কৃষক, ছাত্র ছাত্রী বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় শিক্ষা এবং সবার জন্যে তিনি ভাবেন, সবার জন্যে করেন, তিনিই হচ্ছেন এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী।
বিগত দিন আপনি দেখ বেশ কিছু জায়গা আগে দেখে আপনি পৌরসভার পৌরপ্রধান রয়েছেন, রিষড়াবাসীর একদম গলি গলিতে আপনি পৌঁছে গেছেন, মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছেন এলাকার পৌর প্রধান হিসেবে না, ঘরের ছেলে হিসেবে। তেইশ থেকে ছাব্বিশ পঁচিশ প্রায় অনেকটা দু বছর হলো, ছাব্বিশে বিধানসভার আগে একদিকে যখন মুখ্যমন্ত্রী বারবার বার্তা দিচ্ছেন জনপ্রতিনিধিদের যে যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো দ্রুত শেষ করার জন্য, রিষড়াবাসীর জন্য ছাব্বিশ বিধানসভার আগে কি কি উপহার আর তৈরি রাখছে?
আমরা আমাদের এখানে দুটো হাসপাতাল আমরা চালু করতে যাচ্ছি, একটা অলরেডি চলছে এবং একটা একশো ছেচল্লিশ বেডের হাসপাতাল প্রায় চার বিঘের বেশি জমি নিয়ে রিষড়া সেবা সদন, বামফ্রন্টের আমল থেকে আইনি জটিলতার কারণে সেটা চালু করা যায়নি। আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই সমস্যাটা আমরা তুলে ধরেছিলাম আমাদের বিধায়ক এবং সাংসদের মাধ্যমে। সেই সমস্যার অলরেডি তার জন্যে স্পেশাল ফান্ড তিনি স্যাংশন করেছেন এবং কাজ চলছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ চলছে। আমরা দু হাজার ছাব্বিশ মার্চের মধ্যে, তার আগেই ওই হাসপাতাল বিনা পয়সায় পঞ্চাশ বেডের হাসপাতাল আমরা চালু করব এবং চিকিৎসা পরিষেবা যাতে এখানকার জনগণ পায় সুব্যবস্থা আমরা করব।
বিরোধীরা বারবার কটাক্ষ করে যে এটা এমন একটা সরকার যেখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু একুশের আপনি যখন একুশে জুলাই গেল, একুশে জুলাইয়ের আগে থেকে এক মাস আগে থেকে আপনাদের প্রস্তুতি হলো, কলকাতার রাজপথে জনসমুদ্র হয়ে গেল। এই যে আপনাদের একটা একতা, ছাব্বিশের আগে কতটা মনোবল শক্ত করছে?
দেখুন, বিরোধীরা ওদের কাজই হচ্ছে বিরোধ করা। তারা কোনো এজেন্ডা তাদের কাছে নেই, কোনো পয়েন্ট নেই, কোনো ইস্যু নেই, তারা বিরোধ করে যাচ্ছে। এবং আপনি দেখে নেবেন যে বিরোধীর যে যতটুকু আসন পাওয়ার কথা বিরোধী পক্ষের, সেই আসনও তারা কিন্তু এবারে পাবেন। মানুষ, জনগণ, আমাদের রাজ্যের জনগণ জানে এই বাংলাকে বা পশ্চিমবঙ্গকে কে ভালোবাসে, বাংলাকে কে ভালোবাসে এবং বাংলা সংস্কৃতির রক্ষা কে করে নিয়ে যাচ্ছে। একমাত্র দিদি ছাড়া যারা বিরোধী পক্ষের, তারা বাংলার সংস্কৃতিকে ভালোবাসে না। বাংলা যার কাছে বাংলা খুবই, মানে যারা বাংলার বিদেশি বিজেপি, তারা এসব, তাদের মুখ দিয়ে এসব কথা ভালো লাগে না।
একদিকে কেন্দ্র যখন ভোট আসে তখন কেন্দ্রীয় নেতাদের বাংলায় আসা শুরু হয়ে যায়, ইডি সিবিআইদের তৎপরতা বাড়ে। অপরদিকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আপনাদের লড়াই চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য বাংলা আবাস যোজনা, একশো দিনের কাজের টাকা, বাংলার প্রকল্প থেকে টাকা, এগুলো সব কিন্তু দিয়ে যাচ্ছে। তাহলে এই যে এই প্রকল্পের রায়, এই যে মানুষের একটা জনসমুদ্র, একদিকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ চলছে যেখানে বারবার আপনারা সেখানে সরব হচ্ছেন, তাহলে সেই দিক থেকে কি মনে হচ্ছে না কোনো জায়গায় মানুষও মুখ ঘেরাচ্ছে বিজেপির দিক থেকে?
দেখুন, মানুষ বুঝতে পারছে যে বাংলায় বাংলার সংস্কৃতি এবং বাংলাকে কে রক্ষা করবে, বাংলার জনগণকে, বাংলার যারা বসবাসকারী, বাংলার ভোটার, বাংলার মা বোনেদের, বাংলার কাকা কাকিমাদের এবং ছোট ভাই বোনেদের, কৃষকদের, মজদুর, সব স্তরের মানুষকে কে ভালোবাসেন, কে দেখেন এবং কে করে বাংলার জন্য, সে জনগণ জানে। এবং আবার আমাদের trinamool congress এর সরকার, আমাদের নেত্রী, জননেত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের দলের সেনাপতি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আবার আগের তুলনায় আড়াইশো প্লাস সিট নিয়ে trinamool congress আমাদের সরকার হবে।
রিষড়াবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
রিষড়াবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা যেভাবে দু হাজার একুশ সালে আমরা রিষড়া থেকে প্লাস নিয়েছিলাম, আসুন এখন থেকেই যারা বাংলার বিদেশি, বাংলার সংস্কৃতিকে যারা পছন্দ করে না, বাংলার সংস্কৃতিকে যারা নষ্ট করতে চাইছে, যারা ভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা যে কাজ করতে যাচ্ছেন তাদের সাথে দুর্ব্যবহার করছে, তাদের যোগ্য জবাব দেওয়ার সময় দু হাজার ছাব্বিশ এখন থেকে তৈরি হন, এখন থেকে প্রস্তুতি নিন এবং তাদের যোগ্য জবাব দিতে হবে দু হাজার ছাব্বিশে। এবং রিষড়া থেকে যাতে হ্যাবক ভোটে লিড দেওয়া যায়, যাতে বিরোধীরা মানে তাদের মুখ যাতে কালো হয়, তাদের যোগ্য জবাব যাতে পায়, এখন থেকেই আপনারা তৈরি হন। এবং আমাদের রাজ্যের উন্নয়ন যেভাবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, ওনার অনুপ্রেরণায়, ওনার সহযোগিতায় যেভাবে রিষড়াটাকে আমরা ক্রাইম মুক্ত শহর, রিষড়া একটা সুন্দর শহর, সবুজ শহর, আমরা গর্বের শহর আমরা করতে পেরেছি। আসুন আমরা সবাই মিলেমিশে, সেই দিন এসছে, সবাই মিলিতভাবে আমরা আমাদের দিদির পাশে যেভাবে আমরা দাঁড়িয়েছি, আরও বেশি ভোটে যাতে আমরা রিষড়া থেকে লিড দিই, সেই প্রস্তুতি আমরা এখন থেকে আমাদের নিতে হবে। এই সকলের কাছে আমি রিষড়াবাসীর কাছে আমি অনুরোধ, আবেদন এবং প্রেয়ার করছি।
দুর্গাপূজায় অনুদান পঁচাশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা, বাঙালির শ্রেষ্ঠ পুজো, যেখানে এইটা নিয়েও বিরোধীরা কটাক্ষ করেছিল। মুখ্যমন্ত্রীর এই অভিনব উদ্যোগকে কেমনভাবে দেখছেন?
আমরা আমি তো মাঝে মাঝে অন্য রাজ্যেও যাই, তারা কিছু কিছু নেতারা বলে যে পশ্চিমবঙ্গে পুজো করতে দেন না। আমি তো গর্বের সাথে বলি যে একমাত্র মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো অন্য রাজ্যে এই পুজোকে শ্রেষ্ঠ জায়গায় বিশ্ব স্তরে পৌঁছে দেওয়ার, এই বাংলার পুজো, বাঙালির পুজো, শ্রেষ্ঠ পুজো, মায়ের পুজো, মা দুর্গার পুজো যে বিশ্ব স্তরে নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছেন আমাদের দিদি, সেই যারা নিজেকে সনাতনী, নিজেকে হিন্দু বলে যারা পরিচয় দেয়, বিজেপি বলে যে না, তারাই তো, তাদের কাছেই তো সনাতনীরা মানে সনাতনকে তারা কি করে ভালোবাসে? যারা মায়া মা দুর্গার পুজোতে অনুদানের যারা বিরোধিতা করছে, তারা কি করে বলছে যে না আমি মানে তারা ধর্মের কথা বলছে। আমাদের সব সবাইকে নিয়ে চলা, এই ভারত দেশ সকলের দেশ, সব ভাষা সব ধর্মের দেশ, সবাইকে নিয়ে চলা, সবাই আমরা একটা পরিবার। ওই মাই মা নয় যিনি আমাকে জন্ম দিয়েছেন, মাতৃতুল্য উনিও যিনি আমার মায়ের বয়সী, তাকেও আমাকে মাতৃ সম্মান দিতে হবে।
যিনি আমার পিতৃতুল্য তাকে বাবার সম্মান দিতে হবে। সেই সংস্কার সংস্কৃতি একমাত্র trinamool congress আমাদের শিখিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের কাছেই আছে।
একদিকে যখন মুখ্যমন্ত্রী বলছেন কর্মীরাই আমাদের সম্পদ, অপরদিকে রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় ঠাকুর মিশ্রর গলায় এলো কিন্তু একই সুর। তিনি বলছেন মানুষের পরিষেবা তিনি দু হাজার এগারো সাল থেকে যেমন মুখ্যমন্ত্রী দিয়ে আসছেন, তেমনি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ব্যাপক মানুষের জনজোয়ারে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা।
দু হাজার এগারোতে শুরু চোদ্দ বছরের পথ চলা, নানা প্রকল্পে মানুষের মন জিতে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে শাসক দলের নতুন উদ্যোগ। আমাদের পাড়া আমাদের সমস্যা, বুথভিত্তিক দশ লক্ষ টাকা বরাদ্দ, সমস্যা শুনে সরকারি সমাধানের পরিকল্পনা। এরই মধ্যেই হাসপাতাল, রাস্তা, ড্রেন, নানা উন্নয়নের কাজ চলছে। বিরোধীদের কটাক্ষ উড়িয়ে দিচ্ছেন তৃণমূল নেতারা। দুর্গাপুজো অনুদান থেকে শুরু করে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ, সবেতেই এক সুরে বার্তা, বাংলার উন্নয়নে দিদির হাতই একমাত্র ভরসা। সংবাদ শিরোনামের মুখোমুখি বসে এমনটাই বক্তব্য রাখলেন রিষড়া পৌরসভা পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।